সাধারণত কি হয়, রাজনৈতিক প্রতিপক্ষরা একে অপরের বিরুদ্ধে মাঠে নামে, তাই না? কিন্তু যদি এমন হয় যে একই দলের দুইটা গ্রুপ একই মাঠে একে অপরের মুখোমুখি দুটো আলাদা মঞ্চ বানাচ্ছে, শুনতে অবিশ্বাস্য লাগলেও ঠিক এই ঘটনাই কিন্তু ঘটছে কুমিল্লা ছয় আসনে। এখানে বিএনপির ভেতরের সংকট একটা অদ্ভুত পর্যায়ে চলে গেছে। চলুন দেখি ব্যাপারটা আসলে কি। একটাই মাঠ, দলও একটাই, কিন্তু মঞ্চ দুইটা। হ্যাঁ, কুমিল্লা টাউন হল মাঠে এখন যে দৃশ্য, সেটা বিএনপির ভেতরের বিভেদকে একদম খোলাসা করে দিয়েছে। এটা আর এখন শুধু মতের অমিল নাই, এটা দলের ভেতরে রীতিমতো একটা ভাঙনের ছবি। মানে দুইটা পক্ষ বলতে গেলে নিজেদের আলাদা সীমানাই তৈরি করে ফেলেছে। তো পরিস্থিতিটা কিভাবে এমন একটা অদ্ভুত জায়গায় গিয়ে পৌঁছালো, চলেন কুমিল্লা টাউন হলের মাঠে ঠিক কি হচ্ছে সেই ছবিটা একটু দেখি। কুমিল্লার যে ঐতিহাসিক টাউন হল মাঠটা, সেটা এখন আক্ষরিক অর্থেই একটা রাজনৈতিক নাটকের মঞ্চ হয়ে গেছে। ভাবুন একবার, মাঠের ঠিক মাঝখানে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের সামনে একটা মঞ্চ বানাচ্ছে মনিরুল হক চৌধুরীর লোকজন। আবার সেখান থেকে খুব বেশি দূরে না, মাঠের আরেকটা কোনায় আমিনুর রশিদের সমর্থকরাও আরেকটা মঞ্চ বানাচ্ছে। একই দলের জন্য দুইটা মঞ্চ, এর চেয়ে বড় বিভেদ আর কি দিয়ে বোঝানো সম্ভব?
আচ্ছা, এই যে বিভেদ, এর কেন্দ্রে কারা আছেন? কোন দুই নেতার দ্বন্দ্বে দলটা এই অবস্থায় এসে দাঁড়িয়েছে? চলেন এই নাটকের মূল চরিত্র দুইজনকে একটু চিনে নিই।
একদিকে আছেন মনিরুল হক চৌধুরী, উনি দলের অফিসিয়াল ক্যান্ডিডেট। উনি দুপুরে একটা জনসভা ডেকেছেন, বলা যায় একরকম শক্তি দেখানোর জন্যই। আর অন্যদিকে আছেন আমিনুর রশিদ ইয়াসিন, যিনি নমিনেশন পাননি। উনি সকাল একটা দোয়া মাহফিলের আয়োজন করেছেন। এখন দোয়া মাহফিল শুনতে নিরীহ মনে হলেও এটা কিন্তু আসলে আরেকটা পাল্টা প্রোগ্রাম। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, দুজনই কিন্তু চেয়ারপারসনের উপদেষ্টা। মানে একই পদে থেকেও তাদের পথ এখন পুরোপুরি দুই দিকে।
তো এই যে এত বড় একটা বিভেদ, এর শুরুটা আসলে কোথা থেকে? এর মূলে আছে একটাই জিনিস, দলের নমিনেশন। এমন একটা সিদ্ধান্ত যা এক পক্ষকে ক্ষমতা দিয়েছে আর অন্য পক্ষকে একেবারে খেপিয়ে তুলেছে।
ঘটনার শুরুটা হয়েছিল নভেম্বরের তিন তারিখে একটা ঘোষণা দিয়ে। বিএনপি যেই না মনিরুল হক চৌধুরীকে প্রার্থী হিসেবে ঘোষণা করল, অমনি যেন আগুনে ঘি পড়ল। আমিনুর রশিদের যারা সমর্থক, তারা এই সিদ্ধান্তটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। আর তখন থেকেই শুরু হলো প্রতিবাদ, পাল্টা প্রোগ্রাম। সেই ঘটনারই জের ধরে আজ এই দুই মঞ্চের দ্বন্দ্ব।
টানা এগারোটা দিন, ভাবা যায়? এই দ্বন্দ্বটা কিন্তু হুট করে একদিনের রাগের ফল না। এটা আসলে দলের ভেতরে একটা গভীর ফাটলের কথাই বলছে। এগারো দিন ধরে যে উত্তেজনা চলছে তা দলের ঐক্যকে সবার সামনে একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এখন কথা হচ্ছে, যখন একটা দলের ভেতরে ঝামেলা এভাবে রাস্তায় চলে আসে, তখন তো প্রশাসন আর চুপচাপ বসে থাকতে পারে না। তো এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন কি ভাবছে, তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছে? চলেন সেটা একটু জেনে নেওয়া যাক। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক যা বলেছেন তা শুনলেই পরিস্থিতির গুরুত্বটা বোঝা যায়। তিনি সরাসরি বলেছেন, একই দিনে টাউন হল মাঠে বিএনপির দুই পক্ষের কর্মসূচি ঘিরে আমরাও উদ্বিগ্ন।
তার মানে প্রশাসনও বুঝতে পারছে যে কোনো একটা সমস্যা হতে পারে, আর তারা এটা নিয়ে চিন্তিত।
তো প্রশাসন একটা সমাধানের রাস্তা বের করার চেষ্টা করছে। তারা একটা প্রস্তাব দিয়েছে, যেহেতু মনিরুল হক চৌধুরীর পক্ষ মাঠের পারমিশনের জন্য আগে আবেদন করেছিল, তাই তাদেরকেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। কিন্তু ঝামেলা এড়ানোর জন্য প্রস্তাবটা হলো এক পক্ষ তাদের প্রোগ্রাম সকালে করুক আর অন্য পক্ষ বিকেলে। হয়তো এটাই এই অচলাবস্থা থেকে বেরোয়ার একমাত্র রাস্তা।
তাহলে এখন ফাইনালি পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়ে আছে? দুটো পক্ষই নিজেদের জায়গায় শক্ত, প্রশাসন একটা সমাধানের কথা বলছে, কিন্তু শেষ পর্যন্ত কি হবে?
পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, একটা দল কিন্তু সবার সামনেই তারা দুই ভাগ। একই মাঠে একই দিনে দুইটা মঞ্চ তৈরি হচ্ছে। প্রশাসন একটা সমঝোতার প্রস্তাব দিয়েছে ঠিকই, কিন্তু ফলাফল কি হবে তা এখনও কেউ জানে না।
শেষ প্রশ্নটা তাহলে এটাই, বিএনপির এই ভেতরের সমস্যাটা কি কোনোভাবেই মিটমাট হয়ে যাবে, নাকি এই দুই মঞ্চের লড়াই পরিস্থিতিকে আরও খারাপের দিকে নিয়ে যাবে? উত্তরটা হয়তো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।